আসসালামু আলাইকুম, Shamsul Islam সবাইকে স্বাগত জানাচ্ছি। ICC Men's T20 World Cup Cricket Tournament 2024 দেখতে দেখতে আমরা কিন্তু 40টা ম্যাচ শেষ করে ফেলেছি, অর্থাৎ 20 দলের 4 গ্রুপের 40টা রাউন্ড রবিন লিগ ম্যাচ শেষে এখন সুপার এইটের অপেক্ষা। আজই সুপার এইটের খেলা শুরু হচ্ছে এবং প্রথম ম্যাচেই সাউথ আফ্রিকা ইউএসের মুখোমুখি লড়ছে। রাত 8:30টায় সেই ম্যাচ অনুষ্ঠিত হবে নর্থ সাউন্ডে, অর্থাৎ অ্যান্টিগায় সেই ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন এই যে প্রথম পর্বের 40টা ম্যাচ, সেখানে নানা রকমের ঘটনাবহুল দৃশ্য চিত্র আমরা দেখেছি। আমরা আগেই যদি বলি, 4টা ম্যাচ বৃষ্টির কাছে পরিত্যক্ত হয়েছে, সম্পূর্ণভাবে ভেস্তে গেছে, পয়েন্ট ভাগাভাগি হয়ে গিয়েছিল। এতে অনেকের কপাল পুড়েছে, ভাগ্য বিড়ম্বনায় পড়েছে অনেক দল। কিংবা নিউজিল্যান্ড, পাকিস্তান, শ্রীলঙ্কার মতো দল সুপার এইটে যেতে পারল না, এটিও কিন্তু এবারের টুর্নামেন্টের একটি বড় অঘটন বলা যেতে পারে। এবং এই তিনটি দলের পরিবর্তে আফগানিস্তান, বাংলাদেশ এবং ইউএসএ সুপার এইটের মতো জায়গায় স্থান পেয়েছে। এটি কিন্তু টুর্নামেন্টের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। এবং টি-20 ক্রিকেট যে গিভেন ডেতে এনিবডিজ গেম বা মোমেন্টাম যে দলের কাছে থাকবে, যে কোনো মুহূর্তে যে কোনো দল হারিয়ে দিতে পারে প্রতিপক্ষকে, সেটা প্রমাণিত হয়েছে এই তিনটি দলের সুপার এইট পর্বে পৌঁছে যাওয়ার মাধ্যমে। দুটি ম্যাচে আমরা দেখেছি যে সুপার ওভারে গিয়ে টাই ম্যাচের ফলাফল নির্ধারিত হয়েছে। রান প্রসবা বিশ্বকাপ অবশ্যই নয়, তারপরও আমরা দেখেছি যে তিনটা 200+ স্কোর হয়েছে। হাইয়েস্ট টোটাল আমরা দেখেছি 218 5 উইকেটে ওয়েস্ট ইন্ডিজের, যেটা আফগানিস্তানের বিরুদ্ধে করেছে। অস্ট্রেলিয়া 201 করেছে 7 উইকেটে ইংল্যান্ডের মতো দলের বিরুদ্ধে, এবং শ্রীলঙ্কা নেদারল্যান্ডের বিরুদ্ধে 201 রান করেছে 6 উইকেটে। সবচেয়ে নিম্ন টোটাল যদি আমরা দেখি উগান্ডার, এই একটা দলই তিনবার লোয়েস্ট টোটালের শিকার হয়েছে। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে 39 সবচেয়ে কম, নিউজিল্যান্ডের বিরুদ্ধে 40 রানে গুটিয়ে গিয়েছে উগান্ডা, এবং আফগানিস্তানের সাথে 58 রানে গুটিয়ে গিয়েছে, যদিও তারা একটি জয়ও পেয়েছে এবারের বিশ্বকাপে। একেবারেই কোনো ম্যাচ জেতেনি সেই রকম চারটি দলকে আমরা খুঁজে পেয়েছি, আয়ারল্যান্ড, ওমান, পাপুয়া নিউগিনি এবং নেপাল। কোনো পয়েন্টই পায়নি বিশ্বকাপের এই আসরে পাপুয়া নিউগিনি এবং ওমান। সো এইগুলো তো ছিল পরিসংখ্যানের পাতা থেকে বলা কিছু তথ্য। আমরা যদি দেখি যে আইসিসি এবারে টুর্নামেন্টের ফরম্যাটটা কিভাবে করেছিল, চারটা গ্রুপ করা হয়েছিল 5টা করে দল নিয়ে এবং রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে এক একটি দলে 4টা করে ম্যাচ ছিল। পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দল সুপার এইটে উঠবে, কিন্তু আইসিসি ফিক্সচার করবার সুবিধার্থে আগে থেকেই প্রি টুর্নামেন্ট সিডিং ঠিক করে রেখেছিল যে এ গ্রুপ থেকে হয়তো ইন্ডিয়া আর পাকিস্তান যাবে, যেমনটি তারা ঠিক করেছিল বি গ্রুপ থেকে অস্ট্রেলিয়া ইংল্যান্ডকে, সি গ্রুপ থেকে ওয়েস্ট ইন্ডিজ এবং নিউজিল্যান্ডকে এবং ডি গ্রুপ থেকে সাউথ আফ্রিকা ও শ্রীলঙ্কাকে। তো আইসিসির এই প্রি টুর্নামেন্ট সিডিং থেকে তিনটা দল বিচ্ছিন্ন হয়ে গেছে, পাকিস্তান, নিউজিল্যান্ড এবং অফকোর্স শ্রীলঙ্কা সুপার এইটে যেতে পারলো না। সেই জায়গাগুলোতে পাকিস্তানের জায়গায় চলে এসছে ইউএসএ, আফগানিস্তান চলে এসছে নিউজিল্যান্ডের জায়গায় এবং শ্রীলঙ্কার জায়গায় চলে এসছে বাংলাদেশ। বাংলাদেশ এই টুর্নামেন্টে দারুণ করেছে। অন্তত টুর্নামেন্ট শুরুর আগে কেউই ভাবেনি যে বাংলাদেশ দলটা সুপার এইটে যেতে পারে। বিশেষ করে ইউএসএর বিরুদ্ধে আমাদের যে 3 ম্যাচের টি-20 বাইল্যাটারাল সিরিজটা ছিল, সেখানে প্রথম দুই ম্যাচে নাস্তানাবুদ হবার পর মর্যাদার লড়াইয়ে থার্ড ম্যাচটা জিতেছিলাম, মান বেঁচেছিল খানিকটা। কিন্তু তারপরেও আমি বলবো যে বাংলাদেশ দলের টি-20 ক্রিকেট বিশ্বকাপের ইতিহাসে এটাই সেরা সাফল্য। 2007-এর পর এইবার 2024 টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দ্বিতীয় পর্বে তথা সুপার এইট পর্বে উত্তীর্ণ হলো। ওই অর্থে এটাই আমাদের best possible successful result T20 বিশ্বকাপে। এখন সুপার এইট পর্বে গিয়ে আমরা অস্ট্রেলিয়া, ইন্ডিয়া এবং আফগানিস্তান এই তিনটি দলকে প্রতিপক্ষ হিসেবে গ্রুপ ওয়ানে পাচ্ছি। এখন বাংলাদেশ যা করে সবই বোনাস। আপনি দেখেন যে বাংলাদেশের ম্যাচগুলো কবে কবে। আগামী শুক্রবার সকাল 6:30টায় অ্যান্টিগায় ম্যাচ রয়েছে অস্ট্রেলিয়ার সাথে। এরপরে দ্বিতীয় ম্যাচটা ইন্ডিয়ার সাথে একই মাঠে, অ্যান্টিগার মাঠে, রাত 8:30টায় শনিবার 22 জুন। এরপরে সর্বশেষ ম্যাচটি 25 জুন বাংলাদেশ খেলবে মঙ্গলবার আফগানিস্তানের বিরুদ্ধে। ম্যাচটি অনুষ্ঠিত হবে কিংসটাউন সেন্ট ভিনসেন্টে, যেখানে বাংলাদেশ নেদারল্যান্ডস ও নেপালের বিরুদ্ধে দুটো ম্যাচ অলরেডি খেলেছে। সো ওই মাঠটা বাংলাদেশের কাছে অলরেডি পরিচিত এবং অ্যান্টিগার মাঠেও এর আগে বাংলাদেশের খেলার অভিজ্ঞতা আছে। সব মিলিয়ে আমি যে বিষয়টি বলতে চাচ্ছি যে এবারের টি-20 বিশ্বকাপ কিন্তু দারুণ দারুণ জমেছে এবং সুপার এইটের যে সিডিংসটা এই মুহূর্তে দাঁড়িয়েছে, গ্রুপ ওয়ানে আছে A1 হিসেবে ইন্ডিয়া, B2 হিসেবে অস্ট্রেলিয়া, C1 হিসেবে আফগানিস্তান এবং D2 হিসেবে বাংলাদেশ। গ্রুপ টু এ সুপার এইট পর্বে আছে A2 হিসেবে ইউএসএ, অর্থাৎ A2 আগে থেকে পাকিস্তানকে ধরে রাখা হয়েছিল, পাকিস্তান যেহেতু আসতে পারেনি সে জায়গায় এসছে ইউএসএ, কাজে ওই সিডিংটা ইউএসএ কে দিয়ে ফিল আপ করানো হয়েছে। ইংল্যান্ড B1 হিসেবে চলে এসছে, ওয়েস্ট ইন্ডিজ C2 হিসেবে এসছে এবং সাউথ আফ্রিকা যথারীতি D1 হিসেবে এসছে। সো আমার বিশ্বাস যে বাংলাদেশ দল এবারের টুর্নামেন্টে ব্যাটিংটা সত্যি মোটেও ভালো হচ্ছে না। শুধু যে বাংলাদেশের টপ অর্ডার ফেল করেছে তা নয়, সাউথ আফ্রিকার মতো টপ অর্ডারও ক্রমাগত ফেল করেছে, ইন্ডিয়ান ওই রকম সাঁড়াশি ব্যাটিং লাইন আপ ফেল করেছে, অনেকেরই ব্যাটিং লাইন আপ টপ অর্ডারে এবারে ফেল করেছে, ধারাবাহিকতার ঘাটতি তাদের আছে। তারপরেও দুর্দান্ত বোলিং অ্যাটাক দিয়ে বাংলাদেশ এবারে অলরেডি সুপার এইটে উঠে গেছে। এখন এই বোলিং অ্যাটাক ইনফর্ম আছে, মোস্তাফিজ, সাথে তানজিম সাকিব, তাসকিন, তিনজন সিমারই দুর্দান্ত ছন্দে আছে, সাকিব ফর্মে ফিরে চলে এসছে। অন্যদিকে রিশাদ হোসেন ডানহাতি leg break bowler, trump card হিসেবে বাংলাদেশের জয়ে এক্স ফ্যাক্টর হিসেবে দারুণ ভূমিকা রাখছেন। এবং মাহমুদুল্লাহ রিয়াদের সেই যে ছোট্ট ছোট্ট স্পেল, অকেশনাল বোলার হিসেবে তিনিও যথেষ্ট কার্যকর অ্যান্ড এফেক্টিভ হচ্ছেন। ব্যাটিংয়ে যদি বাংলাদেশ শুধুমাত্র ছন্দটুকু খুঁজে পায়, টপ অর্ডারের দু তিনজনের নিয়মিত রান করতে থাকে, তাহলে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া কিংবা আফগানিস্তানের এই তিন প্রতিপক্ষের যে কোনো দুটির বিরুদ্ধে জিতে বাংলাদেশ যদি সেমিফাইনালে যায়, এতটুকু অবাক হব না। বরং আমরা স্বপ্নটা বড় করে দেখতে চাই। বাংলাদেশ যে পর্যায়ে এসছে এটাই তাদের সেরা সাকসেস, বেস্ট পসিবল রেজাল্ট। এখান থেকে পরবর্তীতে যা পাবো সবই হবে বোনাস। সো নির্ভর থেকে বাংলাদেশ তাদের স্বাভাবিক ক্রিকেটটা খেলুক, আর সেই খেলাটা খেললেই আমরা কিন্তু জিতে যেতে পারবো। 40টা ম্যাচ শেষে পরিসংখ্যানের পাতায় আমরা আরেকটু কয়েকটা বিষয় দেখতে চাই। টপ স্কোরার হিসেবে রহমানুল্লাহ গুরবাজ, আফগানিস্তানের এই ব্যাটার 167 রান করেছেন, পুরান 164 রান করে দ্বিতীয় স্থানে রয়েছেন। Australian middle order allrounder Stoinis 156 run করে তৃতীয় স্থানে রয়েছে। টপ উইকেট টেকার্স হিসেবে ফজল হক ফারুকি ধরাছোঁয়ার বাইরে নিয়ে গেছেন নিজেকে, 12টি উইকেট তার। এছাড়া ট্রেন্ট বোল্ট, আকিল হোসেন, তানজিম সাকিব, এদেরও 9টি করে উইকেট রয়েছে, not zero 9টি উইকেট রয়েছে। ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল স্কোর সেখানে পুরানের 98 ভার্সেস আফগানিস্তান, কিংবা অ্যারন জোন্স USA cricketer তার 94 ভার্সেস কানাডা আনবিটেন, এই স্কোরগুলোই কিন্তু টপ স্কোর, কোনো সেঞ্চুরিজ এখনও দেখার সুযোগ হয়নি। সো আমার মনে হয় যে Super 8 পর্বের অধিকাংশ খেলায় যেহেতু ওয়েস্ট ইন্ডিজের মাঠগুলোতে এখানে রান উঠবে, স্পোর্টিং পিচ, হাই স্কোরিং ম্যাচও আমরা দেখব, এবং সাথে সাথে সেমিফাইনালের লাইন আপটা কী হতে পারে এটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। বিশ্বকাপ এনজয় করতে থাকুন। আমি প্রতিদিনই প্রায় চেষ্টা করব ম্যাচ রিভিউ প্রিভিউ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে। And thanks for watching.